দৈনন্দিন ইংরেজি শেখার আসরে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছ, তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। তো চলো আমরা আজকের নতুন পাঠে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে দৈনন্দিন ব্যবহৃত কিছু ইংরেজি ওয়ার্ড শিখব। চলো শুরু করি। হোয়াটসঅ্যাপ, কি খবর? ক্যারি অন, চালিয়ে যাও। ওয়াও, বাহ, দারুণ তো। মাই গডনেস, এ কি? How come, কি ব্যাপার? What a mess, কি এক ঝামেলা। ও শিট, ধ্যাত্তেরি। ইয়েস, গো অন, হ্যাঁ বলতে থাকো। ও ডিয়ার, বলো কি? হাই গাইস, হ্যালো বন্ধুরা। গুড জব, সাবাস। সো what, তাতে কি? ও নো, এ হতে পারে না। পে অ্যাটেনশন, মনোযোগ দিন। ডেফিনেটলি, অবশ্যই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো এবং তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে তোমাদের পরবর্তীতে কোন বিষয়ের উপর আমি ভিডিও তৈরি করব। ধন্যবাদ সবাইকে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।